এই তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। আজকে হচ্ছে কয়েক রকমের পিঠার অর্ডার আছে, তো ওগুলো রেডি করার জন্যই এই তো সকাল সকাল উঠে পড়ছি ঘুম থেকে। এখানে হচ্ছে দুধ চিতই পিঠা বানানোর জন্য হচ্ছে চাল ভিজিয়ে রাখছি, আর হচ্ছে মুগশালা পিঠার জন্য আটাটা সেদ্ধ করে নিছি, চালের গুঁড়ি এই তো। আর এরপর হচ্ছে মাংস পিঠার জন্য এই তো মাংসগুলো হচ্ছে নামিয়ে নিছি, এগুলো হচ্ছে সিদ্ধ করব। এরপর হচ্ছে কিমা বানিয়ে নিব মাংসের। এই তো একে একে হচ্ছে কাজগুলো এখন শুরু করে দিব। এখন প্রথম হচ্ছে সকাল উঠেই হচ্ছে মুগশালা পিঠার জন্য তো আয়োজন করে নিতেছি। তো এখানে হচ্ছে খিরসাটা আগের দিন রাতেই বানিয়ে রাখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো ভোরবেলায় উঠে পড়ছি পিঠা বানানোর জন্য। তো এখন হচ্ছে মুগশালা পিঠা বানাবো। এই তো এই তো আটা রেডি করে নিচ্ছি। এই তো মুগশালা পিঠাগুলো হচ্ছে ভেজে নিচ্ছি অনেকগুলো, আর এই তো কিছু ভাজা বাকি আছে। এখানে এই তো বানিয়ে রাখছি পিঠা, এখন হচ্ছে বাকিগুলো ভেজে নিব। এই তো একা হাতে হচ্ছে সবগুলো কাজ করতে হচ্ছে, এক হাতে ক্যামেরা ধরে রাখছি, মোবাইল ধরে রাখছি, আর আর এক হাত দিয়ে হচ্ছে এই তো পিঠাগুলো দিচ্ছি। এই তো ভিতরে খিরসাটা যেন বের না হয় সেজন্য একটু সাইড দিয়ে হচ্ছে মুখটা ভালোভাবে ইয়ে করে দিচ্ছি। মুগশালা পিঠা বানানো শেষ করে এখন আসলাম হচ্ছে কি মাংসের কিমা বানা বানানোর জন্য। এই তো এখানে হচ্ছে এই সব কিছু রেডি করে নিছি। পেঁয়াজ হচ্ছে ভেজে নিচ্ছি, এরপর হচ্ছে মাংসটা রেডি করব। এই কিমা বানিয়ে কিমা বানিয়ে আর কি রেডি করে নিব। এরপর হচ্ছে মাংস পিঠাটা বানাবো।
মাংস পিঠাগুলো বানানো হয়ে গেছে, এই যে এখানে হচ্ছে বানিয়ে নিছি। আর বাকি হচ্ছে রুটিগুলো যা ছিল এগুলো হচ্ছে নিমকি বানিয়ে নিছি। এখন এগুলো হচ্ছে চায়ের সাথে খাইতে ভালো লাগবে, তো ভেজে নিচ্ছি। তো পিঠা এখন বানানোর জন্য হচ্ছে রান্নাঘরে চলে আসলাম মাটির চুলায়। এই যে এখানে হচ্ছে বানাতে গিয়ে হচ্ছে যে খাসটা নতুন খাস ছিদ্র হয়ে গেছে, তো এখন এটার মধ্যেই বানাবো, চারটা পিঠা হইব আর কি।
খাসটা নতুন আনছি, তার এই তো গেল গাছে নষ্ট হয়ে। এই যে এই জায়গায় ভিজাইছি। এই তো সবগুলো পিঠা বানাই নিছি। তো ভাপা পিঠা বানানোর সময় হচ্ছে ভিডিও করা হয় নাই। এই তো এখন হচ্ছে ডেলিভারি ম্যান আসবে খাবারগুলো নেওয়ার জন্য। তো এখন হচ্ছে এই তো রেডি করে নিছি, এখন হচ্ছে ডেলিভারি ম্যানের অপেক্ষায় রয়েছি। তো কিছুক্ষণ পরেই মনে হয় চলে আসবে। এই তো আজকে সারাদিনের পিঠার জার্নি। তো এখন হচ্ছে সবকিছু আর কি প্যাকেট করে রাখি, হচ্ছে।